এই ভাইরা আপনার কিশোরগঞ্জে নেবে, এটা পাম্প হাইড্রোলিক্স। হ্যাঁ, এই গাড়িটা আবার আপনার লম্বা আছে 8 ফুট। হ্যাঁ, 8 ফুট গাড়ি, আড়ে আছে আপনার 42 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
তারা এসে মনে করেন যে আমার এখানে বসে থেকে বানিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে,
মানে এখানে থেকে বাড়ি বানায় নিয়ে যাচ্ছে।
এখানে থেকে বসে গাড়ি বানাই নিয়ে যাচ্ছে। তো তাদের মন মতনই আমরা গাড়িগুলো দিয়েছি ইনশাল্লাহ। এগুলো 8 ফুট গাড়ি, এখানে এগুলার ভাইরা হচ্ছে ছাতা নিয়েছে, মডেলটা একটু ভিন্ন আছে। ওই একটা আপনার ভাইদের, এ একটাও ভাইদের।
আচ্ছা মিলন ভাই, এখানে তো আমি চারটে গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু ভাইরা তো দুইজন, কয়টা নেবে?
জি জি, ভাইরা নিয়ে যাবে দুইটা,
আর যিনি দুইটা নেবে উনি কোথায়?
উনি ঘরে আছে, ওনার ঘরে আপনার ময়মনসিংহ নকলা থানা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মিলন ভাই, এই গাড়িগুলোতে আমি দেখতে পাচ্ছি যে চারটে গাড়ির কোনো চাকা আপনি লাগাননি।
এগুলো হচ্ছে আমার বড় ভাইরা টায়ার হচ্ছে তাদের, ওই যে আগের গাড়ি আছে, জামবডি গাড়ি, হয়তো অন্য জায়গার বানানো গাড়ি, পুরাতন গাড়ি তাদের আছে। তো ওই ওই চাকা দুইটা, চাকাগুলো তারা খুলে লাগাবে, এই জন্য চাকাগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিই।
মিলন ভাই, এটা আসলে আপনি কত টনের জ্যাক আপনি ব্যবহার করেছেন এবং এই গাড়িতে কি ধরনের মাল কৃষক ভাই বহন করতে পারবে এবং এটার টেকসই ক্ষমতা কেমন হবে, যদি একটু কৃষক দর্শকদের বলতেন ভাই।
ভাই, এই গাড়িটা আমি একটা 15 টনের জাক দিয়েছি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
যে জাকটাই আপনার হচ্ছে এতে যাই লোড দেখ না কেন, এই গাড়িটা মনে করেন যে আপনার 150 মণ লোড দেবে, 150 মণ প্লাসও দিতে পারে, বুঝেছেন? তো এই গাড়িটা যে আপনার 150 মণ দিলে 15 টনের জাক দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার ওই জাক কিছু মনেই করবে না।
আচ্ছা,
হ্যাঁ, এবার মনে করেন যে আমি বলি, আমার ভাইদের বলি যে আমরা যে শীটগুলো ব্যবহার করি, যেমন এই দেখেন অ্যাঙ্গেল পাতি যাই হোক না কেন, শীটগুলো আপনার এই 15-20 বছর কিছু হবে না, এগুলো জাহাজের পুরনো শীট। আবার আরেকটা জিনিস দিয়েছি, আপনি নিচের চ্যাসিসটা আমরা দিয়েছি আপনার হচ্ছে 4-2 চ্যানেল, নিচের যে চ্যাসিসটা, উপরেরটা 1.5-3 চ্যানেল। ইনশাল্লাহ ভাইরা যেভাবে মন মতন চেয়েছে আমি সেইভাবে সুন্দর করে বানাই দিয়েছি। একটু আমার ভাইদের কাছে একটু কথা নেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমি যতটুকু জানতে পারলাম যে আপনি নাকি সেই কিশোরগঞ্জ থেকে চুয়াডাঙ্গায় আসলেন ট্রলি গাড়ি নিতে।
জি জি জি
ভাই, বাংলাদেশের তো অনেক অঞ্চলে ট্রলি গাড়ি তৈরি হয়, এত অঞ্চল বাদ দিতে এত লং জার্নি করে আপনি কেন চুয়াডাঙ্গার মিম ইঞ্জিনিয়ারিং workshop থেকে ট্রলি গাড়ি নিলেন?
জি। এনে আমি মিলন ভাইয়ের সাথে আমরা কথাবার্তা হলো মোবাইলে, ভালো লাগছে, ভালোবাসছে, মনে মহব্বতে আকর্ষণে আমরা আসলাম। টাকা পয়সা কোনো বিষয় না, সে আমরা মনের মতন করে গাড়ি বানাই দিছে, আমরা যেভাবে চাইছি সেভাবে করে দিছে।
মানে আপনি কি ইউটিউবের ভিডিও দেখে আসছিলেন?
জি
ইউটিউবের ভিডিও দেখে আসছিলেন?
জি জি
ভিডিও দেখে একটা ভালো লাগা তৈরি হয়েছে মিলন ভাইয়ের সাথে কথা বলে।
জি
আচ্ছা, এখানে আসার পরে কি সেই ভালোবাসা পেয়েছেন?
পেয়েছি, যেরকম আমরা দেখছি মোবাইলে সেরকম পেয়েছি, আর এরকম মহব্বত করছি।
পেয়েছেন। মিলন ভাই কেমন মানুষ?
মনের মানুষ, অনেক মনের মানুষ,
মনের মানুষ? আপনাদের সাথে ব্যবহার আচার সব ভালো করেছে, তাই তো?
সর্বদিক দিয়ে ভালো, সেও ভালো, সে মানে লোক বাকি যারা আছে কর্মচারী সবাই ভালো।
আচ্ছা, এখানে কতদিন আছেন?
আমরা আসছি 12 দিন।
12 দিন। মানে 12 দিনের ভিতরে আপনাকে ট্রলি গাড়ি ডেলিভারি দিচ্ছে মিম ইঞ্জিনিয়ারিং workshop.
জি
আচ্ছা, আপনি তো গাড়িগুলো নিলেন, এগুলো তো চাকা নিলেন না, চাকাগুলো বাসায় যেয়ে লাগাবেন।
না, টাকা আমরা বাড়িতে আছে। জি।
এই গাড়িগুলো কি কাজে ব্যবহার করবেন ভাই?
এগুলিতে আমরা বনেতে ধান টানুম, বন টানুম, মাটি কাটুম, বাঁশ টানুম, গাছ টানুম, বিভিন্ন কাম যেভাবে যেটা ভালো করে।
মানে এক কথায় বলা যায় যে একটা ছোটখাটো পরিবহন, যা কিছু পরিবহন করা হয় তার সমস্ত কিছুই আপনারা এই গাড়িতে পরিবহন করবেন।
জি।
আচ্ছা, যেহেতু আপনারা এখানে থেকে গাড়ি তৈরি করে নিয়ে যাচ্ছেন, মিম ইঞ্জিনিয়ারিং workshop সম্বন্ধে আপনাদের একটু হলেও ধারণা আছে। দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই মনে করে যে আমি এখান থেকে একটা গাড়ি তৈরি করব, লাভবান হবে নাকি সঠিক মানের গাড়ি কি এখান থেকে পাবে?
পাবে,
কেন, কিভাবে বুঝলেন যে পাবে?
সে পাবে। আমরা যখন পাইছি তার জন্য পাবার আশা আছে,
আচ্ছা, মানে আপনারা পেয়েছেন, অন্য অনেকেই পেতে পারে, এটা আপনাদের মনে হচ্ছে, তাই তো?
পারে। জি,
আচ্ছা, এই গাড়িগুলার যে দামটা আপনাদের কাছ থেকে নির্ধারণ করে নিয়েছে মিম ইঞ্জিনিয়ারিং workshop, এই দামটা কি ঠিক আছে নাকি বেশি নিয়েছে?
আমরা ঠিক আছে, বেশি নেই।
মানে বাজার অনুযায়ী আমরা একটা জিনিস বলতে পারি যে মিম ইঞ্জিনিয়ারিং workshop ন্যায্য মূল্যে আপনাদের কাছে গাড়ি তৈরি করে দিচ্ছে, তাই তো?
জি জি, তাই।
হ্যাঁ ভাই, না ভাই, এমনি এমনি তাহলে কত তো আমি বলবো।
মুরব্বী আমি আবিতে। হ্যাঁ, কথা বললে তো তারপরে বাস আছে না একটা। হ্যাঁ,
যাই হোক, মনে করেন যে আমার বড় ভাইরা এসে অনেক দিকে অনেক ভাই বিশ্বাস করে আসে ইনশাল্লাহ। সবাই তো এক ধরনের না, হয়তো অনেকেই ভাবে যে অনলাইন ব্যবসা ভেতরে হয়তো অনেক ঝামেলা টামেলা থাকতে পারে। তো যাই হোক, কে কেমন করে এগুলো আমরা যাচ্ছি না। তো ইনশাল্লাহ আমার ভাইরা যে এসছে তারা বিশ্বাস করে আমার কাছে 10 দিন আছে, আমার ভেতরে যদি কোনো ফল্ট হইতো, আমি একটা লেনদেন চলে আমাদের প্রতিষ্ঠানে, শুধু ভাইদের সাথেই না, ভাইদের সাথে আরো 2-4 জন লোক আমার প্রতিষ্ঠানে আছে ইনশাল্লাহ।
সবার সাথে, ভাইদের সাথে, আমার ভাই সারা বাংলাদেশ জুড়ে আছে।
তো সেগুলো ভাইরা দেখেছে ইনশাল্লাহ। 10-12 দিনে অবশ্যই একটা মানুষ সম্পর্কে ধারণা হয় যে আসলে সে কেমন, হ্যাঁ সে ধারণা হয় কেমন। তো যাই হোক ইনশাল্লাহ আমার ভাইরা ভালো থাকেন ইনশাল্লাহ।
ভালো ভাই, ভালো।
হ্যাঁ
মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ধরনের কাজ আপনি, আমি দেখছি যে নিয়মিতই কিন্তু আপনি দেশের বিভিন্ন অঞ্চলে গাড়ি ডেলিভারি দিয়ে আসছেন।
জি জি, না ইনশাল্লাহ চেষ্টা করি ভাই, মানুষের সাথে সঠিকভাবে চলারও একটা মজা আছে। হ্যাঁ, তো সেই কারণেই আমাদের মনে করেন যে প্রতিষ্ঠানটা একদম বাজারের উপরে, আরো এখানে মানুষজন আছে, আমরা বললে হবে না। যেমন এই যে আমার এক বড় ভাই এখানকার স্থানীয় লোক, হ্যাঁ আমার বড় ভাই এখানকার স্থানীয় লোক, সেও এসে আমার পাশে দাঁড়িয়েছে, কিন্তু এটা একটু ভালোবাসাই, তাছাড়া কিছু না। তো ইনশাল্লাহ মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকাটাই সবচেয়ে ভালো। ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন। যদি কারোর কোনো প্রয়োজনে আমার প্রতিষ্ঠানে লাগে তো অবশ্যই আমার প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, জানবেন, তারপরে প্রয়োজনে আপনি কাজের অর্ডার দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু ভালোবেসে হলেও সাবস্ক্রাইব করে দেবেন বড় ভাইদের।